সকলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'বুদুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইবাদত করো আমি আল্লাহর। আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ ও দয়াল আল্লাহ, কি জন্য আপনার ইবাদত করব, কি জন্য আপনার বন্দিগি করব, কারণ কি, কেন আপনার ইবাদত করব? আল্লাহকে যখন প্রশ্ন করলাম, আমার মালিক বলেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জবান খুলে বলি আল্লাহু আকবার, আরো জবান খুলে বলি আল্লাহু আকবার। আমার মালিক বলে, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ মানুষ বানাইছি, আমি আল্লাহ জিন বানাইছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ ও দয়ার মালিক আল্লাহ, আপনি কিভাবে মানুষ বানাইলেন? আল্লাহ পাকরে যখন প্রশ্ন করলাম, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ 13,000 মাখলুকাত বানাইছি, সমস্ত মাখলুকাতকে আমি আল্লাহর কুদরতি হাত লাগাই নাই, কিন্তু মানুষের বালা যখন আসছে, কতগুলা সৃষ্টি আমি আল্লাহ বানাইছি। মানুষের সময় আমার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জবান খুলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ দুনিয়াতে কত মাখলুকাত বানাইছি, কিন্তু মানুষকে এত সুন্দর কইরা বানাইছি যা অন্য কোন মা জাতিকে আমি আল্লাহ এত সুন্দর করে বানাই নাই। আল্লাহকে বললাম, আল্লাহ ও দয়ার মালিক আল্লাহ, আপনি মানুষকে কিভাবে বানাইলেন? আল্লাহ বলে, মানুষ রে, তোর শরীরের ভিতরে তাকাইয়া দেখ, আমি আল্লাহ তোরে হাত দিছি, আমি আল্লাহ তোরে পাও দিছি, আমি আল্লাহ তোরে চোখ দিছি, আমি আল্লাহ তোরে নাক দিছি, আমি আল্লাহ তোরে কান দিছি। ও বান্দা, আমি আল্লাহ যদি চাইতাম তোর চোখগুলো আমি পিছনে দিতে পারতাম, আমি আল্লাহ যদি চাইতাম তোর হাতগুলো আমি পিছনে দিতে পারতাম, কিন্তু না না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কুদরতি চেহারাটা আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা বানাইয়া দিছি। আরো জবান খুলে বলে সুবহানাল্লাহ।
আল্লাহকে বললাম, ও আল্লাহ, কেন আপনি মানুষ বানাইলেন, কেন সুন্দর করে বানাইলেন? ও আল্লাহ, শরীরের কত অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিন্তু আপনি মুখটার ভিতর কেন হাত লাগাইলেন? আল্লাহ ডাক কয়, বান্দা, ও বান্দা, তোর কপালটার দিকে তাকা, এই কপালটা আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা বানাইছি। কেন বানাইছি জানো? বান্দারে, তুমি যখন নামাজে যাও, নামাজে যাইয়া আমি মাওলার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য। আল্লাহরে ডাক দিলাম, আল্লাহ ও মালিক, দুনিয়ার জমিনে কত মেশিন তৈরি করা হয়েছে, এক বছর দুই বছর করে তাকে ডাক্তারের কাছে নিতে হয়, ইঞ্জিনিয়ারের কাছে নিতে হয়। আল্লাহ ডাক্তার বলেন, বান্দারে, ও বান্দা, আমি তোরে যেই জিহ্বাটা দান করলাম, তোর জিহ্বা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইছো, ভূমিষ্ঠ হওয়ার পর একদিনও তোমার জিহ্বার জন্য কোনো ডাক্তারের কাছে নিতে হয় নাই, কোনো ইঞ্জিনিয়ারের কাছে নিতে হয় নাই। বান্দা, তোমার জিহ্বাটা আমি আল্লাহ কেন দান করলাম জানো? এই জিহ্বা দ্বারা মানুষকে গালিগালাজ করার জন্য না, এই জিহ্বা দ্বারা মানুষকে বকা দেওয়ার জন্য না, এই জিহ্বাটা আমি আল্লাহ তোমাকে কি জন্য দিছি জানো? এই জিহ্বা দ্বারা আমি মাওলার জিকির করার জন্য। সকলে মহব্বতে জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, আল্লাহকে বললাম, ও আল্লাহ, তুমি বললা আমার ইবাদত করো, কি জন্য ইবাদত করব? আল্লাহ বললেন, আমি আল্লাহ জিন এবং ইনসান বানাইছি আমার ইবাদত করার জন্য। এবারে আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ বুঝলাম তোমার ইবাদত করব, তোমার বন্দেগী করব, তোমার আমল করব, কেমন আমল করব?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন বানাইছি, ইনসান বানাইছি, তার আগে আগে আমি আল্লাহ হায়াত বানাইছি, আমি আল্লাহ মৃত্যু বানাইছি। হায়াত এবং মৃত্যু বানাইছেন। আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ ও দয়ার মালিক আল্লাহ, আপনি কেন হায়াত আর মউত বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ জিন্দেগি দিব, আবার জিন্দেগি দেওয়ার পর আমি আল্লাহ বান্দার রূহটা নিয়ে যাব। এই মাঝখানে আমি আল্লাহ বান্দাকে 2 বছর, 10 বছর, 60 বছর, 90 বছর সময় দিব। এই সময়ের ভিতর আল্লাহকে প্রশ্ন করলাম, ও আল্লাহ, এই সময় দিয়ে কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখব এই হায়াত আর মউতের মাঝখানে কার কোন বান্দাটা কার চাইতে বেশি কে সুন্দর আমল করতে পারে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। সকলে বলো আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলুন আল্লাহ, মাশাআল্লাহ, ক্ষমা করে দাও। যতদিন এই জীবন না বাঁচিব, সুপথে চালাও, মাফ করে দাও, বলুন আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, মাফ। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, বলুন তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান, এই ওসিলায় মা বাবাকে জান্নাতে দাও, ক্ষমা কর।